Welcome to mitasvlog সবাইকে স্বাগত। আর দেখো, আমি একটা ছোট ভিডিও নিয়ে তোমাদের সামনে আবারও হাজির হয়ে গেলাম। এটা আমার মেজো কাকার বাড়ি। তো তোমাদেরকে যতটুকু পারছি আমি দেখাবো তোমাদেরকে, আর কারণ আমি এখানে সন্ধ্যা হয়ে গেছে, সন্ধ্যার সময় অত লাইট থাকে না, দিনের বেলা হলে আর একটু ভালো করে দেখাতে পারতাম। মেলা দেখতে এসে আমার মেজো কাকার বাড়িতে এসেছি, তো ভাবলাম বাড়িটা তোমাদেরকেও দেখাই, আমার মেজো কাকার কেমন ঘর। বাইরের দিকটা আমি অতটা বেশি দেখাতে পারছি না, ভিতরটায় দেখাচ্ছি, যতটুকু পারছি তোমাদেরকে শেয়ার করলাম। তো চলো দেখতে থাকো।
এইটা আমার মেজো কাকার বাড়ি। তোমাদের সন্ধ্যাবেলায় ঘুরিয়ে ঘুরিয়ে দেখাচ্ছি, দিনের বেলা হলে একটু ভালো করে দেখাতে পারতাম। আর এদিকে দেখো, এটা পুরোটা দেখালাম তোমাদেরকে। আকাশ তুই কোথায়? আর এগুলো ফিতে, দাঁড়া, এগুলো জামাই দেয় ফিতে, তো সেগুলো আমার কাকারা সবাইকে দেয়। তো বাড়ি থেকে নিয়ে নিয়ে যায়, আবার ফের নিয়ে এসে সবাই, হ্যাঁ কি বলছো? আর এখানে দেখো পুঁতি, এখান থেকে সবাই নিয়ে নিয়ে যায়, গিয়ে আবার পুঁতি করে আবার নিয়ে নিয়ে আসে। তো আমি তোমাদেরকে একটা খুলে দেখাই। খুলবো এখান থেকে? হ্যাঁ, ও আমি বলি এত বড়। আর দেখো এইভাবে এই পুঁতিগুলো করে, এইগুলো এই খোলা আছে। আর এটা আমার মেজো কাকার ঠাকুর ঘর, দেখতে পাচ্ছ। ও বন্ধ করা আছে, খুলে দেখাতে পাচ্ছি না, বাইরে থেকে দেখালাম। তো ভিডিওটা তোমাদের কেমন লাগলো, আমার মেজো কাকার বাড়িটা কেমন লাগলো আমাকে কমেন্ট করে বলবে। পরিষ্কার দেখাতে পারছি না, আরও ভালো করে দেখাতে পারছি না, যতটুকু চেষ্টা করলাম তোমাদেরকে দেখালাম। তো সবাই কমেন্ট করে বলবে কেমন লাগলো। তো চলো চলো এবারে দোকানটা দেখাই। আর এটা আমার মেজো কাকার দোকান। মেজো কাকা, ওকে এদিকে একটু তাকাও, ভিডিও হচ্ছে, ভিডিও ইউটিউবে ছাড়বো, ইউটিউবে। আমার মেজো কাকা তো দেখলে দোকান।
ছোট্ট একটা ভিডিও করলাম, আমার কাকার পুরো বাড়িটা তোমাদের কেমন লাগলো কমেন্ট করে বলবে। ফিরে আসছি আর একটা নতুন ভিডিও নিয়ে, ততক্ষণ সবাই ভালো থেকো, সুস্থ থেকো, আর প্লিজ সবাই ফুল ওয়াচ করে ভিডিওটা দেখবে। আমার চ্যানেলে যারা নতুন প্লিজ বন্ধু করে আমার পাশে থেকো।